কিছু কওমি হুজুররা যাই বলুক যে জামাত জাকাতের টাকা দিয়ে এই করে সেই করে, কিছু সাবেক শিবির নেতারা যাই বলুক জামাত বা শিবির জাকাতের টাকা দিয়ে নির্বাচনী ফান্ডেও নাকি ব্যয় করে, অন্যান্য ব্যয় নির্বাহ করে, যতই অপপ্রচার, প্রপাগান্ডা বা মিথ্যা অপবাদ দিক না কেন, জামাত আসলে জাকাতের টাকা দিয়ে কি করে আমি হাতে নাতে নগদ কয়েকটা প্রমাণ দিব। এবং জামাত কি করে, কোন থিওরিতে করে, কোথায় আছে, কাগজে কলমে কি নীতি, এটাও জাতির উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই। দর্শক, আমরা চাই যে এই বিষয়গুলো, এই শাহবাগীদের পরামর্শে যে প্রপাগান্ডা চালানো হচ্ছে জামাতের জাকাত ফান্ড নিয়ে, সরকারের এজেন্টরা, সরকারের এজেন্সি তাদের এজেন্টদের যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে সেই অনুযায়ী জামাতের জাকাত ফান্ড নিয়ে বা জাকাত কালেকশন নিয়ে যে নাড়াচাড়া শুরু হয়েছে, এর বিপক্ষে এই প্রমাণগুলো জনগণের কাছে এবং জামাত শিবিরের প্রত্যেক জনশক্তি শুভাকাঙ্ক্ষীদের মুখস্থ করা দরকার, ছড়িয়ে দেওয়া দরকার। আমি সে আহ্বান জানাচ্ছি। দর্শক, আপনার থাম্বনেইলে দুইটা ছবি দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি, যদিও এটা আগের, কিন্তু এখনকার সময় প্রাসঙ্গিক, এরকম হাজারো ঘটনা আছে। জাস্ট একটা ঘটনা দেখাই, যেহেতু আমিরে জামাতের উপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটেছে এজন্য আপনাদের দেখাই। সিলেটে আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে জনকল্যাণ তহবিল থেকে ঠেলা, ভ্যান ও রিক্সা বিতরণ করছে জামাত ইসলামী। আমরা দেখতে পাচ্ছি ছবিতে অনেকগুলো ঠেলা গাড়ি, ভ্যান, রিক্সা এগুলো বিতরণ করছেন, সেখানে হাত তুলে দোয়া করছেন যেন বরকত হয় এই রিক্সা ভ্যানে। স্বয়ং আমিরে জামাত নিজে এখানে আছেন, সিলেট মহানগরী আমিরে জামাতের ভাই তিনি আছেন, মহানগরীর অন্য নেতৃবৃন্দ আছেন, সিলেটের আরেক নেতা ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামীর আমির জনাব সেলিম উদ্দিন সাহেব আছেন, শিবির নেতৃবৃন্দ আছেন, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাইয়েরা তার হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন। এর মানে এটা হচ্ছে জনকল্যাণ খাত থেকে জামাত এরকম রিক্সা ভ্যান দিচ্ছে প্রত্যেকটা মহানগরীতে। ঢাকা মহানগরীতে অভাব নাই, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এই জনকল্যাণমূলক খাত থেকে, মানে এটা জাকাতের টাকা থেকে যে পরিমাণ ফকির মিসকিনদেরকে শরীয়ত নির্ধারিত খাতগুলোতে যথাযথভাবে এফেক্টিভলি এফিশিয়েন্টলি ব্যয় করে, দান করে, শুধু ঢাকা মহানগরের দক্ষিণ যে পরিমাণ জাকাত কালেকশন করে প্রপার ওয়েতে শরীয়ত নির্ধারিত খাতে খরচ করে বা বন্টন করে, টোটাল কওমি হুজুররা এত পরিমাণ জাকাত পায়ও না। এটা হচ্ছে সত্য কথা। আর তারা বন্টন করবে কি, তারা তো খায়। তো কওমি হুজুররা কি বলে যে জামাতের টাকা এই হয় এই হয়, আর জামাত কি করে দেখলেন তো, যে জামাত রিক্সা দেয়, ভ্যান দেয়, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে। এজন্যই আমরা বলেছি আপনার জাকাতের টাকা জামাত শিবিরকে দিবেন। কেন দিবেন? যা আপনার যে পরিমাণ টাকা হয়, দু একজনের কথা ভিন্ন, আপনার যে পরিমাণ জাকাতের টাকা হয়েছে সে পরিমাণ জাকাতের টাকা দিয়ে কি আপনি একজনকে একটা ভ্যান কিনে দিতে পারবেন? হয়তো বা পারবেন না।
পারলে তো আলহামদুলিল্লাহ। বেশিরভাগ সাহেবে নেসাবের অত পরিমাণ জাকাত হয় না যে একজনকে একটা ভ্যান কিনে দেবে 60,000 70,000 টাকা দিয়ে বা 1 লাখ টাকা দিয়ে, খুব কম। তবে এখানে আরেকটা বিষয় বলি যে আমাদের দেশের ধনীরা অধিকাংশই জাকাত দেয় না। বাংলাদেশে জাকাত বিপুল সংখ্যক মানুষের উপর ফরজ, কিন্তু খুব কম মানুষ দেয়। তো যেখানে জামাত ইসলামী জাকাত দিতে উৎসাহ মানে জাকাত ভিত্তিক সমাজ গঠনে আন্দোলন করে, জাকাত দিতে এনকারেজ করে, জাকাতকে ছড়িয়ে দিতে বলে, জাকাত ফান্ড গঠন করে, জাকাত আদায়ের চেষ্টা করে, সেখানে কওমি হুজুররা জাকাত জামাত জাকাত মানে জামাতকে জাকাত নেওয়া দেয়া যাবে না এই কথা বলে, এর মানে আসলে তারা জাকাতের বিরুদ্ধে। কি পরিমাণ জাকাত ফরজ হয় বাংলাদেশে জানেন আপনি? আপনি যদি রৌপ্যের নিসাবে ধরেন তাহলে তো এক বছর 50-55 হাজার টাকা জমা থাকলেই তো আপনার উপর জাকাত ফরজ। যদিও আমরা রৌপ্যের নিসাবে জাকাত দিতে বলি না, সেটা ঠিক নয়। স্বর্ণের নিসাবে ধরেন 5-7 লাখ টাকা আপনার যদি এক বছর জমা থাকে আপনাকে জাকাত দিতে হবে। তো জামাত যেখানে জাকাতের ক্ষেত্রে বিপ্লব সৃষ্টি করার চেষ্টা করে, জাকাত বন্টন করে, নিজেরা দায়িত্ব নিয়ে প্রপারলি ইউটিলাইজ করে, যেখানে দিতে চায় না, দেয় না, আর দিলেও সেটা যথাযথভাবে দেয় না, শরীয়তের মাকসাদ পূরণ হয় না, জাস্ট কাপড় চোপড় দেয় এবং জাকাত নিতে গিয়ে হুড়োহুড়িতে পদদলিত হয়, নিহত হয়, সেখানে জামাত একটা সুষ্ঠু বন্টনের চেষ্টা করে, তার বিরোধিতা করা মানে জাকাতের বিরোধিতা করা। এই বিষয়টা বুঝতে হবে। আর এটা তো এই জন্যই তো আধিপত্যবাদীদের, ইসলাম বিরোধীদের পরামর্শে ওই হুজুর এটা করছে। হুজুরা বুঝে করছে বা না বুঝে করছে, যে কারণেই করুক না কেন, এটা দিন শেষে জাকাতের বিরোধিতার সামিল। জামাত শিবিরকে জাকাত দেওয়া যাবে না কথা বলার মাধ্যমে। যাই হোক, জামাত কি করে দেখলেন তো, জামাত এভাবে অনেকের জাকাত কানেক্ট করে 2,000 5,000 টাকা আপনার জাকাত, 500 টাকা, এগুলো একত্র করে একটা পরিবারকে আজীবনের জন্য আল্লাহ চাইলে তাকে স্বাবলম্বী করার ব্যবস্থা করে দেয়, তাকে ভ্যান কিনে দেয়, রিক্সা কিনে দেয়, তাকে আর পরবর্তীতে হাত পাততে হয় না, পরবর্তীতে আর জাকাত খেতে হয় না, সেরকম স্বাবলম্বী করে। একটা ভালো মানের নিজস্ব ভ্যান রিক্সা থাকলে দৈনিক পরিশ্রমী হলে 1,000 টাকা ইনকাম করা এখন কোনো ব্যাপারই না। আর দৈনিক 1,000 টাকা হলে একজন রিক্সাওয়ালা, একজন জাকাত গ্রহীতা, সে তখন থেকে মাসে 30,000 টাকা ইনকাম করে। অতএব তার তো আর ভিক্ষাবৃত্তি বা হাত পাততে হয় না, জাকাতও নেওয়ার প্রয়োজন হয় না। আর সেই টাকা দিয়ে সে ছেলেপানকে পড়াশোনা করে তাদেরকে শিক্ষিত বানাতে পারে, তারা আরও বেশি চাকরি করবে, এভাবেই সমাজ পরিবর্তন হবে। এই কাজ জামাত করে, আর আপনি সেটা বিরোধিতা করছেন, চিন্তা করছেন আপনি কত বড় ক্ষতি করছেন অর্থনীতির, জাতির, ইসলামের, জাকাতের। এই হুজুররা এই বাণীগুলো আপনারা ছড়িয়ে দিবেন আশা করি। দর্শক, আমি দুইটা বিষয় আপনাদেরকে একটু মুখস্থ করে শোনাবো, যদি আগেও শুনিয়েছি। এই যে জনকল্যাণ খাত, যেটা বেসিক্যালি জাকাতের টাকায়, বেসিক্যালি জাকাতের টাকায়, জামাতের লোকজনের নিজস্ব অর্থ এককালীন দানেও হয়, কিন্তু বেসিক্যালি জাকাতের টাকায়, একেবারে শরীয়ত নির্ধারিত খাতে। জামাত ইসলামীর গঠনতন্ত্রের ষষ্ঠ অধ্যায়ে বাইতুল মাল সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেখানে 66 ধারা 1, 2, 3 আছে। 67 ধারার 1 নম্বর 67-র 1 আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। জামাত ইসলামীর বাইতুল মালের আয়ের উৎস নিম্নরূপ হবে। জামাত ইসলামীর সদস্য মানে রোকন, কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের নিকট হতে প্রাপ্ত মাসিক ইয়ানত, নিয়মিত মাসিক সাহায্য। তারপরে খতে আছে জাকাত উসর, মানে এটা কিন্তু সাধারণত জামাতের কর্মী শুভাকাঙ্ক্ষী রোকন এদের, অন্য কেউ কিন্তু দেয় না। আর এখানে গঠনতন্ত্রে জামাতের কর্মী শুভাকাঙ্ক্ষী তাদের কথাই বলা হয়েছে। অবশ্য যে জামাতকে জাকাত দিবে জামাতের কাছে, সেই শুভাকাঙ্ক্ষী হয়ে যাবে, এজন্য যে কারো কাছ থেকে নেওয়া যায়। জাকাত উসর ব্র্যাকেটে জাকাত উসর হইতে প্রাপ্ত অর্থ জামাতের কল্যাণ তহবিলে জমা হইবে এবং শরীয়ত নির্ধারিত পন্থায় ব্যয় হইবে। এর মানে যে 8টা খাত, এর বাহিরে একটা টাকাও ব্যয় হবে না, এটা গঠনতন্ত্রে খাসভাবে উল্লেখ আছে, ব্র্যাকেট বন্দি উল্লেখ আছে। এর মানে কি? এবং প্র্যাকটিক্যালি তো দেখালাম আমিরে জামাতের উপস্থিতিতে সেই কল্যাণ তহবিল থেকে রিক্সা দেওয়া হয়, ভ্যান দেওয়া হয় জাকাত ফকির মিসকিন যারা মাসারিফ জাকাতের মধ্যে পড়ে তাদেরকে। এরকম হাজারো ঘটনা ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা, এমন কোনো মহানগর জেলা নেই যেখানে এরকম কাজ করা হয় না। তা আপনি জামাতকে জাকাতের টাকা বন্টনের দায়িত্ব দিবেন না তাহলে কাকে দিবেন? শিবিরকে দিবেন না তাহলে কাকে দিবেন? শিবিরও সেম কাজ করে। শিবিরেরটা একটু শোনাতে চাই, আগেও শুনিয়েছি। শিবিরের সংবিধানের অর্থ ব্যবস্থা নামের অধ্যায়ের 38 ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে, বায়তুল মালের জাকাত সংগ্রহ করতে হলে পূর্বে কেন্দ্রীয় সভাপতির অনুমতি নিতে হবে এবং জাকাত থেকে প্রাপ্ত অর্থের হিসাব পৃথক রাখতে হবে। এই অর্থ কেবলমাত্র শরীয়ত নির্ধারিত খাতে ব্যয় করা যাবে। আমি একেবারে জামাত শিবিরের গঠনতন্ত্র সংবিধানের ধারা থেকে শোনালাম। শরীয়ত নির্ধারিত খাতের বাইরে ব্যয় করার, অন্য ব্যয়ের সাথে মেলানোর কোনো সুযোগ নাই, পৃথক রাখতে হবে এবং খুব জটিলতা। কেন্দ্রীয় সভাপতির কাছ থেকে অনুমতি নিতে হবে। আর জামাতের ক্ষেত্রে বায়তুল মালের পুরো দায়িত্বই হচ্ছে আমিরে জামাতের। গঠনতন্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে, আমিরে জামাতের অনুমতি ছাড়া কিচ্ছু করা যাবে না। এতটা সিরিয়াসলি মেনটেন করা হয়। তো জামাত কি করে আপনাদেরকে বুঝালাম, আর কওমিরা কি করে সে আলোচনা আলাদাভাবে করেছি, শুনে নিন।